মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার নিজের রহস্য। রহস্য নিজেই আপনাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তাই আপনার গোপন কথা কাউকে বলা উচিত নয়। বাস্তবে পরিচয় একজন ব্যক্তির শরীরের সাথে যুক্ত থাকে না, কিন্তু সম্পর্কের ভিত্তি তার শরীরের সাথে যুক্ত। মানুষের স্বভাব তার আচার আচরণ ও কর্মই তার প্রকাশ পায়। পৃথিবীতে যখন দেখার কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে তাকায়। মানুষের নির্দেশিত পথে কখনোই সময় চলে না, বরং মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। আমি ভগবান হলেও আমার জন্ম জেলখানায়। জন্ম কখনোই মানুষের পরিচয় হতে পারে না। কর্মের মাধ্যমে সৃষ্টি হয় জীবনের প্রকৃত পরিচয়। চিনি এবং লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধুমাত্র স্বাদে। মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। যে কামনা ত্যাগ করে, আমি এবং আমার বন্ধন থেকে নিজেকে মুক্ত করে, সে প্রকৃত শান্তি লাভ করে। প্রেম দেয় উন্নতি, সঠিক ও ভুলের জ্ঞান। প্রেম আর মোহের মধ্যে পার্থক্য রয়েছে। বাস্তবে প্রেমের জন্ম হয় করুণা থেকে, আর মোহ জন্মায় অহংকার থেকে। প্রেম মুক্তি প্রদান করে, মোহ আবদ্ধ করে রাখে। প্রেম হলো ধর্ম আর মোহ হলো অধর্ম। সুখ হলো উপলব্ধ করার জিনিস, পাওয়ার কিছু নয়। যে ব্যক্তি সম্পত্তিকে সুখ মনে করে, সে আসলে সুখ পায় না। সম্পত্তিকে সুখ বলে মনে করে যে ব্যক্তি, সে অবশ্যই নিজের জন্য ধ্বংসকে আমন্ত্রণ জানায়।